এখানে ডেলি 50,000 লোক খাচ্ছে, দুবেলায় প্রায় 1 লাখ লোকের আইটেম আছে প্রতিদিন। মানে এত কিছু কিন্তু এই ছোট্ট একটা মন্দিরকে কেন্দ্র করে। দেখো এই দেখো গাইস, এই হচ্ছে দুটো মন্দির, আর এদিকটা দেখো প্রচুর মানুষের ভিড় দেখার মতো। হ্যালো গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো আজকে এসে গেছি দাসপুরের যদুপুরে। ওখানে আকাড়া বাবার পুজো হচ্ছে এখানে, ঠিক আছে? তো এখানে এই আকাড়া বাবাকে কেন্দ্র করে কিন্তু অনেক বড় একটা খাওয়ানোরও ব্যবস্থা হয়, প্রায় 1.5 লক্ষ মানুষকে খাওয়ানো হচ্ছে 3 দিন ধরে। তো চলো পুরো মন্দিরটাও দেখাই, কিভাবে আসবে সেটাও বলবো, মানে অল ইনফরমেশান তোমরা পাবে, শুধু স্কিপ না করে দেখতে থাকো, ওকে? তো গাইজ দেখো আমরা কিন্তু ঢুকছি এখন, এই হচ্ছে গেট আকাড়া বাবার, ঠিক আছে? তো চলো ঢুকি, প্রচণ্ড ভিড়ও আছে, মানুষের ঢলটা কিন্তু অনেকটাই রয়েছে। তো চলো, মানে এতই ভিড়টা হয় এখানে। তারপরে স্পেশালি কিন্তু এটা প্রায় 4 বছর অন্তর অন্তর পুজোটা হয়, তো জাস্ট করোনার জন্যে কিন্তু অনেকটাই পেছিয়ে গেছে। ওকে গাইস, তো দেখো গাইস এইখানটায় কিন্তু প্রচুর ভিড় রয়েছে। দেখো এখানে কিন্তু নিচে মন্দির, আকাড়া বাবার মন্দির। এটা কিন্তু অ্যাকচুয়াল নিতাই গৌর হরির যে মন্দির, সেই মন্দির। ওকে দেখো গাইস, ভিড়টা দেখো গাইস, ভিড়টা দেখো গাইস, অসংখ্য বাতাসা থেকে শুরু করে সব রকম কিন্তু হচ্ছে। দেখো গাইস ভিড়টা দেখো, প্রচুর ভিড় কিন্তু গাইস, মানে অজস্র মানুষের ভিড় কিন্তু রয়েছে, ঠিক আছে? প্লাস খাওয়ানোও চলছে, তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চলো যাই ভেতরে।
যেই না বলেছে যদি তুমি আমায় দান না দাও, দধি দুগ্ধ ঘৃত ঘোড়া যদি আমায় না দাও, কারণ চতুরের চূড়ামণি গোবিন্দ আমার ঘৃত।
কিন্তু মন্দিরের কাছাকাছি চলে এসেছি, দেখো প্রচুর মানুষের ভিড় রয়েছে, বাতাসা ছোঁড়া হচ্ছে, একদম বাতাসা ভালোই ছোড়া হচ্ছে। ওকে
আপনারা সত্তর আমাদের এই পুলিশ সহায়তা কেন্দ্রের সামনে চলে আসুন, আপনার লোক এখানে আপনার জন্য অপেক্ষা করছে।
দেখো গাইস, এখানে কিন্তু বাতাসা ছোঁড়া হচ্ছে, এখানে কিন্তু ভক্তরা বসে আছে।
হ্যালো
বিক্রম পাত্র, বিক্রম পাত্র, তুমি তাড়াতাড়ি এই মন্দিরের সামনে এসো, তোমার জন্য অপেক্ষা।
তো গাইস দেখো, এই হচ্ছে ভিড় মানুষের। দেখো গাইস,
পুরুষের সকলই
অবাক হয়ে যাওয়ার মতন ভিড়।
অপর্ণা শাসমল, বাড়ি পূর্ব দ্বারকলা। অপর্ণা শাসমল, বাড়ি পূর্ব দ্বারকলা।
তো বাতাসা ছোড়া হচ্ছে, বাতাসা ছোড়া হচ্ছে কিন্তু গাইস।
আপনি সত্তর আমাদের পুলিশ সহায়তা কেন্দ্রের সামনে চলে আসুন, আপনার লোক আপনার জন্য এখানে অপেক্ষা করছে।
দেখো বস্তায় করে, বস্তায় করে বাতাসা ছোড়া হচ্ছে। ও গায়ে লেগে গেল গাইস, একদম গায়ে কিন্তু লেগে যাচ্ছে গাইস, এত জোরে জোরে ছোড়া হচ্ছে। দেখো একদম বস্তায় করে, এই যে বস্তায় করে ছুঁড়ছে, দেখো বস্তায় করে বাতাসা ছোড়া হচ্ছে।
আমি পুরুষ, এখানে অনেক পুরুষ আছে না? আরে পুরুষরা যা খুশি করতে পারে,
দেখো গাইস,
এটা একটা নারী হয়ে কি তাই করতে পারে? একটা পুরুষ রাতের বেলায় রাস্তা দিয়ে চলে যায়, একটা মেয়ে ছেলে পারে, একটা পুরুষ হাটে যায়, একটা মেয়ে ছেলে হাটে যাওয়া কি শোভনীয়?
আর এদিকটা দেখো গাইস, এদিকটায় কিন্তু প্রচন্ড ভিড় রয়েছে। ওকে দেখো গাইস, শুধু দেখো ভিড়টা দেখো,
কি বাবা, শোভনীয়?
কয়েক হাজার হাজার মানুষের ভিড়।
শোভনীয় নয়। কৌটিল্য চাণক্যের একটা পথে বেড়ায়
গাইস দেখো এত কিছু কিন্তু এই ছোট্ট একটা মন্দিরকে কেন্দ্র করে।
পরের চালে তুলে কুই, আহাম্মক তিন, ছোট লোকের কাছে করে ঋণ, আহাম্মক চার, যে জন মাকে দেয়
দেখো এই সেই মন্দির, এই ছোট্ট মন্দিরটিকে কেন্দ্র করে কিন্তু এত কিছু। এই একটি মন্দির, ওই একটি মন্দির, শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র একটা।
মাকে দেয় মা,
4 বছর অন্তর অন্তর কিন্তু এই পুজো হয়,
যে জন পরের পুকুরে ছাড়ে মা, আহাম্মক ছয়, যে জন স্বামীর কথা শ্বশুরের কথা শাশুড়ির কথা
মানে লীলাক্ষেত্র আজব, ঠিক আছে? মানে ঠাকুর যে আছেন সেটাই তার প্রমাণ। এইটুকু কিন্তু মন্দিরকে কেন্দ্র করে এত বড় উৎসব হয়, জাস্ট এত বড় উৎসব হয়।
আহাম্মক সাত, যে জন বাপকে না দেয়। অনেক ছেলে আছে
দেখুন গাইজ, এই হচ্ছে মন্দির।
আহাম্মক সাত, যে যেন বাপকে না দেয়,
আমি সম্পূর্ণ মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম। দেখো এই আর একটা মন্দির,
যে জন বউকে
আর মানুষের ভিড়টা দেখো, একটু সম্পূর্ণ ওয়াইড অ্যাঙ্গেল থেকে দেওয়ার চেষ্টা করলাম।
দেবাশিস পাল, অমর পাল, দেবাশিস পাল,
তাড়াতাড়ি হতে যেত না।
দেখো
অমরেশ পাল, বাড়ি দামোদরপুর।
এখনকার হয়তো অনেক মায়েরা হাটে যায়, আগেকার দিনে মায়েরা সহজে হাটে যেত।
দেবাশিস পাল, অমরেশ পাল, বাড়ি দামোদরপুর। আপনারা সত্তর পুলিশ সহায়তা কেন্দ্রের সামনে চলে আসুন, আপনাদের লোক এখানে
আরো 2 নম্বর দুটি সুর আছে, বলবো?
গাইজ দেখো, এখন কিন্তু খাওয়ার জায়গাটা তোমাদেরকে দেখাবো, যেখানে খাওয়ানো হচ্ছে।
আপনাদের
কি করতে বসাই রাখিতাম সোনার খাটে রাধে, বসাই রাখিতাম,
রূপালী সামন্ত, বাড়ি প্রত্যঙ্কা।
বসাই রাখিতাম সোনার খাটে রাধে, বসাই
রূপালী সামন্ত, বাড়ি প্রত্যঙ্কা, আপনার লোক আপনার জন্য পুলিশ সহায়তা কেন্দ্রে অপেক্ষা।
দেখো গাইজ, এই হচ্ছে দুটো মন্দির, আর এদিকটা দেখো প্রচুর মানুষের ভিড়, দেখার মতন কিন্তু একটা জনস্রোত তোমরা এখানে দেখতে পাবে।
যোগাযোগ করুন, আপনার লোক এখানে আছে, আপনি খোঁজখবর
তো 3 দিনের অষ্টম প্রহরের মতন হয়।
যে পুরুষের ধন নাই কহে রাই,
অ্যাকচুয়াল অষ্টম প্রহরের একটা মানে সবথেকে বড় অষ্টম প্রহর বলা যেতে পারে।
কহে শোনো রাই, যে পুরুষের ধন নাই কালো কহে রাই।
পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় অষ্টম প্রহর এখানেই হয়।
নারীর স্বামীকে, নারীর স্বামী হলো পুরুষ, আর পুরুষের স্বামীকে,
মানুষের ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি দুপুর টাইমে এসেছি, এখন প্রায় 3টে 3:30 বাজে, এখনও দেখুন প্রচুর ভিড় রয়েছে।
পুরুষের স্বামী হলো ধন ভূমি, মানে পাইসা।
তো চলুন খাবার দিকটায় যাওয়া যাক।
পুরুষের
গাইস দেখুন এখন কিন্তু খাবার জায়গাটা দেখুন, এটাই কিন্তু খাওয়ার জায়গা। খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ প্রায় 3:30 বেজে গেছে। আমার আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্যে দুঃখিত। ওকে, তো দেখো বিশাল কিন্তু এরিয়া, ঠিক আছে, খুব সুন্দর ব্যবস্থাপনাও রয়েছে। গাইজ রান্নাশালাটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে কত লোক এখানে খেয়েছে। এখানে ডেলি 50,000 লোক খাচ্ছে, দুবেলায় প্রায় 1 লাখ লোকের আইটেম আছে প্রতিদিন। মানে not a matter of jokes guys, মানে 1 লাখ মানুষকে খাওয়ানো চারটিখানি কথা নয়। মানে বুঝুন ব্যাপারটা একটু। দেখুন কতগুলো কড়া, কড়ার দেখুন লাইন, একদম পুরো লাইন দিয়ে কড়া। দেখুন গাইজ পুরো লাইন দিয়ে কিন্তু কড়া, মানে এরকম দেখা যায় না চট করে গাইজ। দেখুন লাইন দিয়ে কড়া, দেখুন পর পর কড়া বসে আছে। দেখুন এইটা দেখুন পুরো পর পর কড়া বসে আছে। দেখুন গাইজ এই দিকটা দেখুন, এই দিকটা শুধুই ভাত হচ্ছে, ঠিক আছে। দেখুন গাইজ শুধু দেখুন কতটা এলাকা জুড়ে শুধু রান্নাটা হচ্ছে। দেখুন মানে এত মানুষকে খাওয়ানোর জন্য যে পর্যাপ্ত পরিমাণ রান্না, সেটাও কিন্তু ব্যবস্থা এখানে রাখা হয়েছে গাইজ। দেখুন গাইজ জল দিয়ে ধোয়ার জন্য কিন্তু একদম ড্রেনেজের ব্যবস্থাও করা আছে, ঠিক আছে। দেখুন মানে গুনা যাবে না, এত কড়া রয়েছে। দেখুন পর পর কড়ার লাইন দেখুন, দেখুন প্রচণ্ড তাপ কিন্তু এখানে রয়েছে। আর এখানে দেখুন এখনও কিন্তু ভাত ফুটছে। দেখুন প্রচণ্ড তাপ এখানে কিন্তু গাইস রয়েছে। দেখুন প্রচুর কড়া, কড়া দেখুন খাবার জায়গাটা কিন্তু বিরাট বড়, জাস্ট বিরাট বড় কড়া। দেখুন দেখুন এখানটাও কিন্তু খাওয়ানো চলছে। আর দেখুন এই এখনও খাওয়ানো কিন্তু চলছে, এখনও কিন্তু অনেক লোকই খাচ্ছেন। দেখুন এখনও কিন্তু অনেক লোকই খেতে বসছেন। তো এখানে যে হিসাবটা পেলাম, এক এক বেলায় 85,000 লোক খাচ্ছে। তারপরে বলছে আমাদের আর হিসাব রাখতে পারিনি, মানে এত লোক খাচ্ছে যে হিসাব রাখতে পারছে না। এক এক বেলায় 85,000, মানে আমি যে ফিগারটা বলেছি তার থেকে কিন্তু অনেকটাই বেশি গাইস, মানে দেখার মতো।
গাইস এতক্ষণ খাবার জায়গা দেখলেন, চলুন এবারে কিন্তু ঠাকুরকে উপলক্ষ করে যে নাচটা হচ্ছে সেই নাচটা আপনাদেরকে একটু দেখাই। ওকে দেখুন গাইস।
জয় রাধে। যারা খুব আমাদের অ্যাড্রেসগুলো কাছে আছে যাবে। হ্যালো, দক্ষিণা যারা দেবেন তারা কাছে এসে দিয়ে যান। আমার।
তো গাইস এই ছিল আজকের নিবেদন কি না দাসপুরের যদুপুরের আকাড়া বাবা। এটা কিন্তু shiv thakur নয়, এটা নিতাই গৌরাঙ্গের মন্দির, ঠিক আছে? আকাড়া বাবা নামেই পরিচিত, ঠিক আছে? চলো এবারে আবার নাচ শুরু হচ্ছে, ঠিক আছে? তো চলো নাচটা দেখাই। তো গাইজ আজকে হয়ে কিন্তু এই অনুষ্ঠান শেষ হয়ে যাবে, আবার 4 বছর পর হবে, ঠিক আছে? তো এই অনুষ্ঠানে সবাই কিন্তু নাচ গানের মধ্যেই ব্যস্ত আছে। তো সবথেকে বড় ব্যাপার এখানে মানে যে জায়গাটা মেনশন, এটা দাসপুরের যদুপুর সবাই বলছে, কিন্তু আসতে হচ্ছে রাজনগর থেকে ভেঙে, অ্যাকচুয়ালি যদুপুরটা রাজনগরের দিকেই, ঠিক আছে? তো এই ছিল। তো যদি ভালো লাগে, যদি মনে ছুঁয়ে থাকে তো please like share and comment করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনটাকে অলে করবে, ঠিক আছে? আর বলবে তোমাদের এই আকাড়া বাবা ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা, আর সাপোর্টটা চাই।